জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। জামিনে কারাগার থেকে মুক্তি পেয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের বিলুপ্ত কমিটির যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, বিএনপির নয় আওয়ামী লীগের নেতা ও তাদের স্বজনরা দেশ ছেড়ে যাচ্ছে বললেন রুহুল কবির রিজভী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব, হাসপাতাল থেকে বাসায় ফিরলেন বেগম খালেদা জিয়া, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, আওয়ামী লীগ জনগণের ভোটে ক্ষমতায় এসেছে বললেন ওবায়দুল কাদের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব, এক কোটি গরিব মানুষকে ব্যাংকের মালিক বানিয়েছে বললেন ডক্টর ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। জামিনে কারাগার থেকে মুক্তি পেয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের বিলুপ্ত কমিটির যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক। আজ শুক্রবার তিন মে সকাল দশটার দিকে কাশিমপুর কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান তিনি। কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের senior jail super Subrata Kumar Bala গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে মাওলানা মামুনুল হকের মুক্তির কথা ছিল বৃহস্পতিবার দুই মে রাতেই, কিন্তু রাতে মুক্তি পাননি। হেফাজতে ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিবের জামিনের মুক্তির খবর মুক্তি পাওয়ার খবরে রাতে গাজীপুরের কাশিমপুর কারা ফটকে ভিড় করেন তার সমর্থক ও সংগঠনটির নেতাকর্মীরা। প্রসঙ্গত, নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের রয়্যাল রিসোর্টে দুই হাজার একুশ সালে তিন এপ্রিল এক নারীর সঙ্গে মামুনুল হকের বিরুদ্ধে মামুনুল হককে অবরুদ্ধ করেন স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করে। খবর পেয়ে হেফাজতের স্থানীয় নেতাকর্মীরা রিসোর্টে গিয়ে ভাঙচুর চালিয়ে তাকে ছিনিয়ে নিয়ে যান। ঘটনার পর থেকে ঢাকার মোহাম্মদপুরের জামিয়া রাহমানিয়া আরাবিয়া মাদ্রাসায় অবস্থান করেন মামুনুল হক। পরে আঠারোই এপ্রিল ওই মাদ্রাসা থেকে মাওলানা মামুনুল হককে গ্রেপ্তার করে পুলিশ। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, বিএনপির নেতারা হতাশ বা ক্লান্ত নয়। বিএনপির নেতারা কেউ দেশ ছেড়ে যাচ্ছে না, দেশ ছেড়ে যাচ্ছে আওয়ামী লীগের নেতারা ও তাদের স্বজনরা। গতকাল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাবে বৃহস্পতিবার রিজভী এসব কথা বলেন। রিজভী বলেন, ওবায়দুল কাদের সাহেবরা হতাশা থেকে শ্রাবণের বৃষ্টির বৃষ্টির ধারার মতো অনর্গল মিথ্যা কথা বলছেন। সারা দেশে চলমান তীব্র তাপদাহে অতিষ্ঠ নগরী অতিষ্ঠ নগরীর পথচারীদের মাঝে ঢাকা মহানগর উত্তরের বাড্ডা বিএনপির পক্ষ থেকে খাবার পানি, স্যালাইন স্যালাইন বিতরণ কর্মসূচিতে তিনি আরও বলেন, শত নিপীড়নেও bnp নেতারা রাজপথে আছে এবং সরকার পতন না হওয়া পর্যন্ত রাজপথে থাকবে। মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে। বিএনপির এই নেতা বলেন, বেসিক ব্যাংক সহ ব্যাংক লুট করে, হলমার্ক কেলেঙ্কারি করে, পদ্মা সেতু, মেট্রো রেল ফ্লাইওভার নির্মাণের নামে টাকা লুট করে সে টাকা তারা অর্থাৎ আওয়ামী লীগ বিদেশে পাচার করেছে। তারা মালয়েশিয়া, কানাডা, অস্ট্রেলিয়ায় সেকেন্ড হোম তৈরি করে তাদের স্ত্রী সন্তানদের, আত্মীয় স্বজনদের সেখানে পাঠিয়ে দিচ্ছে। তিনি বলেন, আমরা তো আছি জেলে আসা যাওয়ার মধ্যে, শত নিপীড়নে রাজপথে কর্মসূচি অব্যাহত রেখেছি। আমরা কোনো জুলুম নির্যাতনের কাছে মাথা নত করব না। রিজভী বলেন, আওয়ামী লীগ শ্রমিকদের কল্যাণে কিছুই করেনি, বরং শ্রমিকরা তাদের ন্যায্য দাবিতে, বেতনের দাবিতে, বেতন বৃদ্ধির দাবিতে আন্দোলন করতে গেলে চারজন শ্রমিককে গুলি করে হত্যা করা হয়েছে। শ্রমিক নেতা আমিনুল হককে পুলিশ গুলি করে হত্যা করেছে। তিনি বলেন, রানা প্লাজায় প্রায় হাজারো শ্রমিক হতাহত হলো, তাজরিন তাজরিন গার্মেন্টসে একশো শ্রমিক প্রাণ হারালো, সেগুলো মানুষ ভুলে যায়নি। দেশে ভয়াবহ দুর্বিষহ অবস্থা চলছে উল্লেখ করে রিজভী বলেন, আজ এক মাসের মতো হলো খরা চলছে, অগ্নিপ্রবাহ চলছে, নানা রোগে আক্রান্ত হচ্ছে মানুষ, কিন্তু শ্রমজীবী মানুষ বাঁচানোর জন্য সরকার কিছুই করেনি। তিনি বলেন, এগুলো হলো চেইন রিয়াকশন। শহীদ জিয়া খাল খনন, নদী খনন, বৃক্ষরোপণ, সেচ ব্যবস্থা সহ যেসব কল্যাণমূলক কাজ করেছিলেন সেগুলো সরকার বন্ধ করে দিয়েছে। দিনাজপুর ঠাকুরগাঁয়ের মানুষ সেচের জন্য পানি পাচ্ছে না, সব কিছুর জন্য ডামি সরকারই দায়ী। হাসপাতাল থেকে বাসায় ফিরেছেন bnp চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। বৃহস্পতিবার দুই মে রাতে গুলশান দুই এ নিজের বাসভবন ফিরে যায় পৌঁছান তিনি। খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি ছিলেন। তার চিকিৎসক গঠিত বোর্ডের পরামর্শে বুধবার সন্ধ্যায় তাকে হাসপাতালে নেওয়া হয়। বৃহস্পতিবার রাত আটটা বিশ মিনিটে রাজধানী এভারকেয়ার হাসপাতাল থেকে bnp চেয়ারপারসন বাসার উদ্দেশ্যে রওনা হন। পরে তিনি রাত আটটা চুয়ান্ন মিনিটে পৌঁছান বলে জানান তার প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার। বাংলাদেশ আওয়ামী লীগ সর্বদা জনগণের ভোটে ক্ষমতায় এসেছে বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ সময় তিনি বিএনপিকে মিলিটারি ডিকটেটরের পকেট থেকে প্রতিষ্ঠিত রাজনৈতিক দল হিসেবে ব্যাখ্যা দেন। বৃহস্পতিবার দুই মে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, বাংলাদেশ আওয়ামী লীগ সর্বদা জনগণের ভোটে ক্ষমতায় এসেছে। আওয়ামী লীগ কোনো মিলিটারি ডিক্টেটরের পকেট থেকে প্রতিষ্ঠিত রাজনৈতিক দল না বা ক্ষমতায় উচ্ছিষ্ট বিলিয়ে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলও না। বাংলাদেশ আওয়ামী লীগ ঐতিহাসিকভাবে এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার সহ সকল অধিকার প্রতিষ্ঠার নেতৃত্ব দিয়েছে এবং জনগণের জনগণের মধ্য থেকে উত্থিত রাজনৈতিক শক্তি।
তিনি আরও বলেন, তারই ধারাবাহিকতায় আওয়ামী লীগ সর্বদা জনগণের ভোটাধিকার ভোটাধিকার সহ অন্যান্য অধিকার প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে। গত সাতই জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উনিশশো পঁচাত্তর সালের পর দেশে অনুষ্ঠিত সকল নির্বাচনের তুলনায় সুষ্ঠু হয়েছে। জনগণের ভোটাধিকার নিশ্চিত করে নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে এবং জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র পরিচালনা করছে। শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, গ্রামীণ ব্যাংকের মালিক আমি না, আমি এক কোটি গরিব মানুষকে গ্রামীণ ব্যাংকের মালিক বানিয়েছি, তাদের মালিকানা দিয়েছি, আর কেউ তা দেয়নি। গতকাল ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চোদ্দ জনের বিরুদ্ধে গ্রামীণ টেলিকমের কর্মচারীদের সংরক্ষিত ফান্ডের লাভাংশের পঁচিশ কোটি টাকা আত্মসাৎ ও পাচার করা মামলার অভিযোগ গঠনের শুনানিতে এসে ফিরে যাওয়ার সময় তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। তবে গতকাল এই মামলার শুনানি হয়নি। আসামি পক্ষের আইনজীবীদের আবেদন আমলে আমলে নিয়ে ঢাকা চার নম্বর বিশেষ জজ আদালতের বিচারক সৈয়দ আরাফাত হোসেন হোসেন শুনানির তারিখ পিছিয়ে আগামী দুই জুন ধার্য করেন। একই সঙ্গে ডক্টর ইউনূস সহ অন্যান্য আসামিদের পক্ষে জামিনের আবেদনও মঞ্জুর করেন আদালত। ডক্টর ইউনূস আরও বলেন, আমার বিরুদ্ধে অভিযোগ উঠেছে আমি অর্থ আত্মসাৎ করেছি, অর্থ পাচার করেছি, সুদখোর এরকম ভয়াবহ শব্দ অভিযোগে বলা হয়েছে। এই অপরাধগুলো আমার গায়ে লাগানোর মতো অপরাধ কিনা সেটা আপনারাই বিবেচনা করবেন, দেশের জনগণ বিবেচনা করবে। তিনি বলেন, আমি নাকি ওয়ার্ল্ড ব্যাংকে টাকা আত্মসাৎ করেছি, আমাকে পদ্মায় ফেলে চুবানো হবে। এরকম অনেক কটু কথা বড় বড় প্রোগ্রামে বলা হয়েছে, মানুষ কিছুই গ্রহণ করেনি। আজকে যে অভিযোগ এসেছে অর্থ পাচারের, এগুলো সব আগের মতোই হয়রানি। জানা যায়, গত দুই হাজার তেইশ সালের তিরিশে মে গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারীদের কল্যাণ তহবিলের পঁচিশ কোটি বাইশ লাখ ছয় হাজার সাতশো আশি টাকা আত্মসাতের অভিযোগে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তেরো জনের বিরুদ্ধে মামলা করে দুদক। তদন্ত শেষে চলতি বছরের পয়লা ফেব্রুয়ারি দুই হাজার ফেব্রুয়ারি চোদ্দ জনকে অভিযুক্ত করে মামলার চার্জশিট দাখিল করে দুদকের উপপরিচালক গুলশান আনোয়ার প্রধান।